দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান রূপমাধুরীতে। আমি আপনাদের সাথে আছি সুবর্ণা রূপা। প্রতি সপ্তাহের মতো আমাদের কাছে অসংখ্য মেল জমা হয়েছে, তার মধ্যে আমরা পাঁচটি প্রশ্নের উত্তর বেছে নিয়েছি। এই প্রশ্নের উত্তরগুলো দিতে আমাদের আজকে স্টুডিওতে এসেছেন নীলাঞ্জনা বিউটি পার্লারের বিউটিশিয়ান সুমি। আমরা কথা বলবো তার সাথে এবং উত্তরগুলো জেনে নেব তার কাছ থেকে। কেমন আছেন?
এই তো ভালো আছি।
কেমন লাগছে আমাদের স্টুডিওতে এসে?
অনেক ভালো লাগছে।
তা আমরা চলে যাই আমাদের প্রশ্নে। প্রথম প্রশ্ন করেছেন লীরা, ঢাকা থেকে। আমার বয়স বাইশ বছর, আমার ত্বকের রং শ্যামলা, আমি কি ধরনের মেকআপ করলে দেখতে ভালো লাগবে? সুমি,
দর্শক, আপনি যদি আপনার রং যদি শ্যামলা হয়ে থাকে তাহলে আপনার প্রথমেই আপনার খেয়াল রাখতে হবে যাতে আপনার স্কিনের কালারের সাথে আপনার ফাউন্ডেশনের কালারটা যাতে ম্যাচ হয়।
ফাউন্ডেশনটা।
আপনি ফাউন্ডেশন কেনার সময় অবশ্যই ওই কালারটা ম্যাচ যতটুকু সম্ভব কাছাকাছি কালারের টোনের আপনি ফাউন্ডেশনটা কিনবেন এবং অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, আমরা জানি যে অনেক সময় স্কিনটা অয়েলি থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের স্কিনটা অয়েলি থাকে, সেই ক্ষেত্রে আমরা কিছু একটা টিপস দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। স্কিন যদি অয়েলি থাকে দেন তখন আপনি ওই ব্যাপারটাতে ওই সিচুয়েশনে আপনি মেকআপ করার সময় মাঝে ফাঁকে ফাঁকে আপনি বরফটা প্রেস করলে আপনার মেকআপটা অনেকক্ষণ লাস্টিং করবে।
স্টে করবে।
হ্যাঁ, অনেকক্ষণ স্টে করবে।
আচ্ছা, আর যদি শুষ্ক হয় ত্বক, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
শুষ্ক হলে এটা ময়েশ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে মেকআপের আগে।
দর্শক শুনলেন আমাদের কথা। আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় প্রশ্ন করেছেন গোলদিঘির পাড় থেকে মুক্তা, বয়স চব্বিশ বছর। চুলের সুস্বাস্থ্যের জন্য আমাদের মাথায় তেল দেওয়া কি খুব জরুরি?
সুস্বাস্থ্যের জন্য মাথায় তেল দেওয়াটা অবশ্যই জরুরি, কারণ মানে আমাদের খিদা লাগলে যেমন আমরা খাবার খাই, স্বাস্থ্যের জন্য যেমন খাবারটা অনেক এসেনশিয়াল, চুলের জন্য তেলটা অনেক এসেনশিয়াল। চুলের একরকম খাদ্যই বলা যায় তেলটাকে।
আচ্ছা, আমরা তেলটা কিভাবে ব্যবহার করতে পারি? সেই অলিভ অয়েল বা নারকেল তেল। এখন তো নারকেল তেলে দেখা যায় যে অনেকেই কমপ্লেন করে আমাদেরকে যে অনেকে চুল উঠে যাচ্ছে, অনেকেই বলে যে আমাদের তেল, নারকেল তেলটা ইউজ করলে আমাদের চুল উঠে যায়। তো এই ধরনের আসলে কোন তেলটা দিলে আমাদের জন্য ভালো? আবার অনেকেই দেখা যায় যে চুলের ক্ষেত্রে মানে সরিষার তেলটাও ব্যবহার করে, আবার অলিভ অয়েলটাও ব্যবহার করে। তাহলে আমরা কোন ইয়েটা মানে নিশ্চিত হতে পারি যে আমাদের চুলের জন্য অনেক বেটার হবে?
সেক্ষেত্রে আপনি যে কোনো ভালো ব্র্যান্ডের অলিভ অয়েল যদি সপ্তাহে একবার গরম করে তার সাথে ভিটামিন ই ক্যাপ মিক্স করে যদি আপনি চুলের গোড়ায় যদি,
ভিটামিন ই ক্যাপটার ক্ষেত্রে কি আমরা কি প্রতি সপ্তাহে দিতে পারবো?
হ্যাঁ, এটা সপ্তাহে মানে প্রতি সপ্তাহে একবার করে, না কোনো সাইড এফেক্ট নাই।
মানে কোনো সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট নাই। আচ্ছা, ধন্যবাদ সুমি। আমরা চলে যাচ্ছি এখন তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্ন করেছেন মহেশখালী থেকে মোবারেকা, বয়স সাতাইশ বছর। শ্যাম্পু দিয়ে সপ্তাহে কবার চুল ধোয়া উচিত?
শ্যাম্পু দিয়ে চুল ধোয়াটা আসলে ডিপেন্ড করবে আপনি কতবার মানে সপ্তাহে কতদিন বাসা থেকে বের হচ্ছেন, পলিউশনের মধ্যে যাচ্ছেন, কারণ এখন পলিউশনটা অনেক বেশি।
অনেক বড় ফ্যাক্ট, কারণ এখন ডাস্ট বেশি।
হ্যাঁ, ডাস্টটা অনেক বেশি।
হুম,
যদি আপনি প্রতিদিন ঘরের থেকে বের হন সেক্ষেত্রে আপনার প্রতিদিন মানে একদিন একদিন পর পর ইউজ করতে হবে।
মানে শ্যাম্পুটা একদিন পর পরই আমাদের দেওয়া উচিত।
হ্যাঁ, একদিন পর পর ইউজ করতে হবে।
তো
আর যদি আপনি বাসায় থাকেন ম্যাক্সিমাম টাইম, তাহলে আপনি সপ্তাহে তিন দিন পর পরও করতে পারেন।
না, আমরা আরেক ক্ষেত্রে দেখেছি যে অনেকেই অনেক সময় অনেক বেশি শ্যাম্পুটাই ব্যবহার করে, কারণ আবার আরেক ক্ষেত্রে শুনেছি যে আমাদের অ্যান্টি ড্রাফট যেটা চুলের, হ্যাঁ অ্যান্টি ড্যান্ড্রাফ, সেই জিনিসটা কিন্তু চুলের ক্ষেত্রে মানে নষ্ট হয়ে যায় শ্যাম্পুটা বেশি ব্যবহার করলে।
হুম, অ্যান্টি ড্যান্ড্রাফ। হুম হুম।
সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি?
সেক্ষেত্রে শ্যাম্পু প্রতিবার করার সময় যদি কন্ডিশনারটা মানে প্রপার ওয়েতে ইউজ করা হয় তাহলে প্রবলেম হবে না।
প্রপার মানে প্রপারলি সেটা দিতে হবে।
হ্যাঁ, প্রপারলি কন্ডিশনারটা অ্যাপ্লাই করতে হবে।
তো কন্ডিশনারটা আমরা মানে কতদিন পর পর দেবো? কি শ্যাম্পুর সাথেই?
এটা আপনি যখন হ্যাঁ শ্যাম্পু যখন করবেন, শ্যাম্পু করার ঠিক পরপর আপনি কন্ডিশনারটা অ্যাপ্লাই করে টু মিনিটস অথবা ফাইভ মিনিটস রেখে দেবেন, তারপর এটা দেন ধুয়ে ফেলবেন নর্মাল পানি দিয়ে।
তাহলে আবার অনেকে দেখা যায় যে কন্ডিশনারটা একটু কম ব্যবহার করতে চায়, কারণ অনেকে বলে যে আমাদের চুলটা এমনি অয়েলি, অয়েল উঠে, এই ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? যে করতেই হবে, করতেই হবে।
না, সেক্ষেত্রে এটা সেম কাজ দিবে এটা। হ্যাঁ, এটা করতেই হবে, নাহলে।
ধন্যবাদ সুমি। আমরা চলে যাচ্ছি আমাদের চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্ন করেছেন ঢাকা থেকে প্রেমা, বয়স তিরিশ বছর। তিনি লিখেছেন, আমার চুলে কি ধরনের প্যাক ঘরে বসে ব্যবহার করতে পারি?
আচ্ছা, ঘরে বসে ঘরোয়া প্যাক, এখন তো সবার পার্লারে সবসময় যাওয়ার সময় হয় না।
সময় সময় হয় না।
বাসায় যদি ঘরোয়াভাবে ইউজ করতে হয় তাহলে আপনি টক দইয়ের সাথে, টক দইটা যদি না পান তাহলেও ঘরোয়া একটা প্রসেস আছে যে আপনি দু চামচ দুধ পাউডার, মানে যেটা আমরা চায়ে খাই, ওই দুধ পাউডারের সাথে যদি আপনি লেবুর রসটা মিক্স করেন, ওটা আপনার দুইটাই হয়ে যাবে। তখন ওটার মধ্যে আপনি সমপরিমাণ মধু দিবেন এবং একটা ডিম ফেটে দিবেন।
আচ্ছা, ডিমের ডিমটা ফেটে দিব কি সাদা অংশটা নাকি হলুদ অংশটা?
না, এটা সাদা অংশ হলুদ অংশ কোনোটাই আলাদা করার দরকার নেই, আপনি পুরো ডিমটাই অ্যাপ্লাই করবেন।
এক পুরো ডিমটাই দিব।
হ্যাঁ, এটা
আমি এমনিই শুনেছি যে আমরা অনেকেই কিন্তু দেখি যে আমরা চুলের ক্ষেত্রে অনেকেই অনেক সময় দেখা যায় যে ডিমটা অনেক ব্যবহার করে, ডিম, মসুরির ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমটা আপনি ডিমটা আপনার হইতেছে কি, এটা যদি আপনি মানে শুধু ডিমটা ইউজ না করে ওটার সাথে কিছু একটা ইউজ করতে হবে, হয় মধু ইউজ করতে হবে, নাহলে আপনার টক দইটা ইউজ করতে হবে।
আমরা কি অনেক সময় দেখি যে অনেকেই মসুরির ডালটা ইউজ করে, সেটা
না, মসুরের ডালটা আসলে চুলের জন্য আসলে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট না, এটা স্কিনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
আচ্ছা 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 আচ্ছা, তা ঠিক আছে, ধন্যবাদ। আমরা যাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্ন করছেন নওগাঁ থেকে লিজা, বয়স আঠারো বছর। আমার মুখ একটু লম্বাটে, সেই ক্ষেত্রে আমার কোন ধরনের হেয়ার কাটিং ভালো লাগবে?
আপনার মুখটা যদি লম্বাটে হয়, আপনার চুলটা আসলে দেখলে আমি বুঝতে পারতাম জিনিসটা।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আপনি প্রশ্ন করেছেন, আমরা জানি না যে আপনার চুলটা কি কোকড়ানো কিনা বা স্ট্রেট কিনা, তারপরেও আমরা আপনার সুবিধার্থে বলে দিচ্ছি যে কোকড়ানো চুলের ক্ষেত্রে হলে আমরা কি ধরনের কাটিংটা করব।
কোঁকড়ানো চুলের ক্ষেত্রে হলে আপনি স্টেপ করতে পারেন বা স্যাগি করতে পারেন। আর যদি স্ট্রেট চুল হয় তাহলে আপনি ভলিউম লেয়ারটা দিতে পারেন, ভলিউম লেয়ারটাই ভালো লাগবে।
ধন্যবাদ। শেষ হয়ে গেল আমাদের পাঁচটি প্রশ্নের উত্তর। ঠিক পরের সপ্তাহে দেখা হবে একই সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।